ইরাকের কারবালা থেকে বাগদাদ শহরের উদ্দেশ্যে রওনা হলাম। আজকের ভিডিওতে বড় পীর আব্দুল কাদের জিলানীর রওজা শরীফ, ওনার রওজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটা সহ সবকিছু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বড় পীর আব্দুল কাদের জিলানীর রওজা শরীফ জিয়ারত করার উদ্দেশ্যে গাড়িতে উঠে বসলাম। সবাই দোয়া রাখবেন ইনশাল্লাহ আমাদের জিয়ারত যেন ঠিকঠাক মতন হয়। আমাদের গাড়িটা ছেড়ে দিল কারবালা থেকে। গাড়িতে বসে আমি ঘুমাইছিলাম, নামার পরেই দেখতেছি বড় পীর আব্দুল কাদের জিলানীর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটা দেখতেছেন, ওই ঘরটার সামনে একটা সাইনবোর্ড। এইরকম সাইনবোর্ড ইরাকের কারবালাতে আমি কোথাও দেখি নাই। এই সাইনবোর্ডটা হলো অসাধারণ একটা জিনিস, সেটা হলো এক পাশে হলো তুর্কির পতাকা, অন্য পাশে হলো ইরাকের পতাকা। এক পাশে হলো তুর্কির ইংলিশ লেখা, অন্যদিকে হলো আরবি লেখা। যাই হোক, আমরা ওনার রওজা শরীফ যে ঘরটার ভিতরে, অবশেষে ওই ঘরটার ভিতরে ঢুকে গেলাম, যেটা বারান্দা, ওই বারান্দাতে আছি আমরা। ইনশাল্লাহ ধীরে ধীরে সামনের দিকে আগাবো আর ভিতরের অসাধারণ দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পরে যদি ভালো লাগে শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন। এটাই সেই বড় পীর আব্দুল কাদের জিলানীর রওজা শরীফ, যেই ঘরটার ভিতরে ওই ঘর দেখতেছেন, এই ঘরটার অসাধারণ ডেকোরেশন। আলহামদুলিল্লাহ, এই ঘরটার ভিতরে আমার জীবনে প্রথমবার আসলাম। আমার কাছে অনেক ভালো লাগতেছে এই ঘরটার ভিতরে ঢুকার পরে। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমি এই ঘরটার ভিতরে আসার পরে অনেক খুশি, অনেক ভালো লাগতেছে। সেটা হলো আমার জীবনে প্রথমবার বড় পীর আব্দুল কাদের জিলানীর রওজা শরীফ দেখতে চলেছি। একটু সামনেই আব্দুল কাদের জিলানীর রওজা শরীফ। এই ঘরটার ভিতরে দেখতেছেন টুকটাক কিছু মানুষের নামাজ পড়তেছে। আসলে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওই ঘরটার ভিতরে সবসময় ভিড় থাকে। আমি প্রথম ভাবছিলাম এখানেও ওরকম ভিড় থাকবো, আসলে কিন্তু এরকম ভিড় নাই। যাই হোক, আমরা সামনের দিকে গেলেই বুঝতে পারবো ওনার রওজা শরীফের পাশে কি লোকজন আছে কিনা। মনে হয় লোকজন বেশি একটা থাকবে না, তার কারণ হলো ইরাকে হলো বেশিরভাগ শিয়া সম্প্রদায়, সুন্নি সম্প্রদায় কম, এই কারণে এখানের লোকজন কমে আসে। তার কারণ বড় পীর আব্দুল কাদের জিলানীর রওজা শরীফ জিয়ারত করে বেশিরভাগ সুন্নি সম্প্রদায় যারা, ওনারাই। এখন আসলে আমরা পথটাই ভুলে গেছি কোন দিক দিয়ে ওনার রওজা শরীফ। তো আমাদের মধ্যে একজন আছে পুরান, এর আগে আসছে, তো ওনাকে ডাক দিলাম। উনি সহ এখন আমরা চারজন একসাথে রওনা হলাম ওনার রওজা শরীফ দেখার জন্য বা জিয়ারত করার জন্য। তো আমি এর আগে এই ঘরটার ভিতরে কখনো আসিনি, যে কোন দিক দিয়ে ওনার রওজা শরীফ সেটাই আমার জানা নেই। যাই হোক, আমরা এখন যেদিকে যাইতেছি, একটু সামনে গেলে ওনার রওজা শরীফ দেখা যাবে। ওই যে দেখা যাইতেছে ওনার রওজা শরীফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার জীবনে প্রথমবার দেখলাম ওনার রওজা শরীফ। ওনার রওজা শরীফের ভিতরে একটা পাগড়ি মোবারক আছে। তো দেখা যাক ওই পাগড়ি মোবারকটা ভিডিওতে আসে কিনা, দেখানোর চেষ্টা করব। আসলে বেশি একটা আসে না, গ্রিলের ভিতরে আর একটা পলিথিন দেওয়া, এই কারণে ভালোভাবে দেখা যায় না। যাই হোক, এটাই সেই বড় পীর আব্দুল কাদের জিলানীর রওজা শরীফ, আপনারা হয়তো দেখতেছেন। যারা ওনার রওজা শরীফ প্রথমবার দেখতেছেন, অবশ্যই আমিন লিখে যাবেন। ভিডিওটা শেয়ার করে দিয়ে অন্য আরেক ভাইকেও দেখার সুযোগ করে দিবেন।
এটাই সেই বড় পীর আব্দুল কাদের জিলানীর রোজা শরীফ, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এই রোজা শরীফটা হলো ইরাকের ঐতিহাসিক বাগদাদ শহরে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।